শোনো বাবা, যে অন্যের উপকার করে ঈশ্বর তাকে রক্ষা করেন। তুমি প্রতিদিন অন্তত একজন লোকের উপকার করবে।
আমি নিশ্চয়ই করব বাবা, আপনি একদম চিন্তা করবেন না।
ঈশ্বর তোমাকে রক্ষা করুন।
বাবা, বাবা তো বললেন লোকের উপকার করতে, কিন্তু কোনো লোকই তো দেখতে পাচ্ছি না। ওই তো কতগুলো বাড়ি দেখা যাচ্ছে, দেখি কারো উপকার করতে পারি কিনা। ওই তো, দেখে তো মনে হচ্ছে এর সাহায্যের দরকার। বলছি, আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি?
করতে পারো, তবে আমি কোনো পয়সা দিতে পারবো না।
না না, পয়সা লাগবে না, আমি এমনিই করে দেবো।
ও তাই? তাহলে আমার এই ঘরটা একটু পরিষ্কার করে দাও, আমি আর পারছি না।
ঠিক আছে, এখনই করে দিচ্ছি। হ্যাঁ,
ওই যে ওখানে আরো কিছু রয়ে গেছে।
নিন, এখন সব পরিষ্কার করে দিয়েছি। নিশ্চয়ই আপনি খুশি হয়েছেন।
সে কি, সব পরিষ্কার কোথায় হলো? এই যে দেখো, আমার পায়ে কত ধুলো জমে আছে। এটা পরিষ্কার করে দাও, ব্যাস তোমার কাজ শেষ।
দেখুন, আপনার পাও পরিষ্কার করে দিয়েছি, কিন্তু আপনি একটা পাজি।
<laughs> আমি পাজি, কিন্তু তুমি আমার পা ঝেড়ে পরিষ্কার করেছো, মানে তুমি পাজির পা ঝাড়া।
কি? কিন্তু বাবা আমাকে বলেছে লোকের উপকার করতে।
ঠিকই বলেছেন, তবে সবাইকে নয়, দুস্থ, অক্ষম, অসুস্থ, অভুক্ত, অসহায় লোকেদের সাহায্য করতে। এটা তোমার জন্য একটা শিক্ষা।